যেমন মক্কার যুগের মুশরিক যারা, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, অনেকে ভাবে এরা মনে হয় নাস্তিক ছিল, আর আল্লাহর স্বীকারই করতো না। কিন্তু কোরআন খুললে জানতে পারবে না নাস্তিক ছিল না, কেউই না। বরঞ্চ এদের বাস্তবতা আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে রাসূল, যদি তাদেরকে জিজ্ঞেস করেন আসমান আর জমিন কে সৃষ্টি করেছেন, চাঁদ আর সূর্য কে চালান, মুশরিক হতে পারে, কিন্তু জবাব দিবে আল্লাহ। তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এটা মানে, আল্লাহ পরিচালনা করেন এটা মানে, তাহলে মুমিন না বলে মুশরিক বলে কোন যুক্তিতে? কারণ আল্লাহ করেছেন এটা তো মানে, কিন্তু ইবাদত করার সময় এক আল্লাহর ইবাদত করে না, বরঞ্চ বিভিন্ন দেবদেবী বিভিন্ন মূর্তিকে তার সঙ্গে শরীক বানিয়ে ফেলে। বাচ্চা লাগবে অমুকের পূজা, আরে মেঘ লাগবে অমুকের পূজা, ফল ফসলে বরকত লাগবে তো অমুকের অর্চনা। তো এক এক সময় এক একজনকে ডাকে, যদিও ডাকা দরকার ছিল একমাত্র কাকে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি একমাত্র আপনার, সাহায্য চাই একমাত্র আপনার কাছে। কিন্তু না, তারা যুদ্ধে যাবে, সাহায্য চাই তো আরেক খোদার কাছে। তাদের বিভিন্ন ক্ষেত্রে বিপদে পড়েছে, সাহায্য চাই তো আরেক খোদার কাছে। তো যদিও বলতো আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু ইবাদতের বেলায় শিরিক করে ফেলতো। এজন্য তাদেরকে মুসলমান বলে নাই, বরং মুশরিক বলা হয়েছে। তাহলে আজকালকার পৃথিবীতে আমাদের সবচাইতে বড় সমস্যা কি? এক একটা গুনতে যদি শুরু করেন দেখবেন সবচাইতে বড় সমস্যা, আমরা অর্থনৈতিকভাবে পেরেশানির শিকার, রাজনৈতিকভাবে সামরিকভাবে নিষ্পেষণের শিকার, দুনিয়ার মধ্যে আমরা মাজলুম। পৃথিবীর পরতে পরতে 180 কোটি মুসলমানের সংখ্যা ছাড়ানোর পরও বর্তমান দুনিয়ায় ধর্মের বিবেচনায় যেই ধর্মের লোকেরা সবচাইতে বেশি মাজলুম, তাদের নাম হিন্দু ধর্মের লোকও না, তাদের নাম খ্রিস্টানও না, তাদের নাম ইহুদিও না, তাদের নাম মুসলমান। তো লাঞ্ছনা, বঞ্চনা, প্রতিটা ক্ষেত্রে অশান্তি, পেরেশানি, হতাশা, নিরাশা আষ্টে পৃষ্ঠে যা আমাদেরকে জড়িয়ে ধরেছে, এর পেছনে মূল কারণ কি লুকিয়ে আছে? আমার আল্লাহ যে ওয়াদা দিয়েছিলেন সে ওয়াদাকে আল্লাহ রহিত করে দিয়েছেন। কোরআন কি এক্সপায়ার ডেট হয়ে গেছে? নাউযুবিল্লাহি মিন যালিক। যে ওয়াদা আল্লাহ তার নবীকে দিয়েছিলেন, যে ওয়াদা আল্লাহ তার নবীর সাহাবীদেরকে দিয়েছিলেন, যে ওয়াদা আল্লাহ প্রথম যুগের মুসলমানদেরকে দিয়েছেন, একই ওয়াদা এখনো বলবৎ আছে, কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। কিন্তু সেই ওয়াদা আমরা সুফল দেখতে পাচ্ছি না কিসের জন্যে? আরে ব্যর্থতা ওয়াদার মধ্যে না, ব্যর্থতা নিজেদের মধ্যে। ভেতরটাকে এখনো তো পাকই করতে পারি নাই, কুফর শিরিক বাতিল থেকে তো এখনো বেরই হতে পারি নাই। আমরা হক জিন্দা করার স্বপ্ন দেখি বাতিল তরিকায়, অথচ হক জিন্দা হবে একমাত্র হক তরিকায়।
কালেমার দুই অংশ তো এজন্যই লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। দুইটা অংশ তো এজন্যই দেওয়া হলো, রাসূলের তরিকা বাদ দিয়ে কোনো তরিকায় সফলতা আসবে না, সুখ আসবে না, শান্তি আসবে না, বিজয় আসবে না। বিজয় আসবে এক তরিকায়, সেই তরিকার নাম তরিকায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে সমাজে দেখেন হারলাইনে মানুষ আল্লাহর রসুলের তরিকা ছেড়ে নিত্য নতুন তরিকা ধরেছে, কেউ দুনিয়ার কেউ আখিরাতে ভালো থাকার জন্য। এই যে শিরিকার বেদাতগুলো আপনাদের শেরপুরের মধ্যেও ঢুকেছে, বিভিন্ন এলাকায় গিয়ে ঘাঁটি গেড়েছে। আরে বেদাতের সঙ্গে সুন্নতের মূল দ্বন্দ্বটা কোথায়? সুন্নত বলে কারে আর বেদাত বলে কারে? ইসলামের নামে নতুন যেটা আবিষ্কার হয় সেটাকেই বলে বেদাত, আর আল্লাহর রসুল আর তার সাহাবীরা যেটা বলে গেছেন করে গেছেন সেটাকেই বলে সুন্নত। তো সুন্নত থাকার পরও বেদাত লাগে কেন? যেমন আল্লাহর নবীর সাহাবীরা সেজদা দিতেন একমাত্র কাকে? কাকে? এমনকি একজন এসে অনুমতি চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনাকে সেজদা দিতে পারি? কারণ দুনিয়ার রাজা বাদশাদের দরবারে দেখেছি তাদের লোকেরা সম্মান প্রদর্শনের স্বার্থে তাদেরকে সেজদা দেয়। এখন আমরা তো আপনাকে সব রাজার চাইতেও বড় রাজা মনে করি, আপনি তো সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, আমরাও কি আপনার প্রতি সম্মান প্রকাশার্থে আপনাকে সেজদা করব না? আল্লাহ রাসূল বলেন, না, প্রশ্নই আসে না। আমি যদি কাউকে আদেশ দিতাম অন্য কারো উদ্দেশ্যে সেজদা করার, তাহলে নারীদেরকে বলে দিতাম যেন স্বামীকে সেজদা করে। লাউ কুনতু আমুরু আহাদান আই ইয়াসজুদা লি আহাদ লা আমারতুন নিসা আই ইয়াসজুদনা লি আজওয়াজিহিন্না। এই বাক্য থেকে কি বুঝলেন? নবী অনুমতি দিয়েছিলেন নাকি দেন নাই? নবীকে বলেছেন আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউরে সেজদা করতে, কিন্তু এই জামানায় বিভিন্ন নামধারী পীরের দরবারে মানুষ মানুষকে সেজদা করে নাকি করে না? খালিকে মানুষকে করে না কবরেও করে? আরে যে জিন্দা তারে তো করে করে, যে মুর্দা তারে পর্যন্ত করে। আর এগুলো করেই নিজেদেরকে নবী প্রেমিক আর নিজেদেরকে সুন্নাহর অনুসারী ভাবে। আল্লাহর রসুলের তরিকা বাদ দিয়ে সুন্নাহ আবার দুনিয়াতে আসে কিভাবে? আল্লাহর রসুলের পথ থেকে সরে গিয়ে তার নিষিদ্ধ পথে যে জড়ায় সে আবার নিজেকে আহলে সুন্নাত দাবি করে কোন মুখে? কিন্তু এমন একটা দেশে এসে বাস করি আমরা যেখানে যে যত বড় ভণ্ড তার মার্কেটিং তত বেশি, যেই প্রোডাক্টে ভেজাল বেশি ওই প্রোডাক্টের বিজ্ঞাপন আর প্রচার প্রচারণাও চলে অনেক সময় তুলনামূলক বেশি। তো এখন যে করে বেদাত সে নাম লাগায় সুন্নত। আর যার জিন্দেগির মধ্যে সুন্নতের লেশ মাত্র নাই সে যখন নিজেরা দাবি করে সুন্নি, এর চাইতে আফসোসের বিষয় কিছু হতে পারে না। তো এটা তো একটা নমুনা দেখালাম।
অধিকাংশ ক্ষেত্রে রাসূলের তরিকা বাদ দিয়ে নিত্য নতুন তরিকার পথে আমরা চলি। হ্যাঁ, বলতে পারেন যে এই যুগে আপনাদের কারণে লোকে হয়তো গ্রহণ করে না, আপনারা বোঝাতে পারেন না, মোটিভেট করতে পারেন না, আপনারা জাতিকে দাওয়াত দিতে পারেন না, তাই জাতি আপনাদের কথা শোনে না, তাদের কথা শোনে, আর রাসূলের তরিকা বাদ দিয়ে ভণ্ডামির তরিকায় গিয়ে পড়ে। কিন্তু নবীদের ইতিহাস একটাবার পড়ে দেখেন না, ইয়াহইয়া বিন জাকারিয়া আলাইহিমুস সালাম। আরে প্রত্যেক নবীর ইতিহাসে যদি আমি এখানে টানতে চাই রাত শেষ হবে, ইতিহাসের গল্প শেষ হবে না। প্রতিটা নবীর জীবনের মূল বাস্তবতা এটাই বেরিয়ে আসবে। আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের বার্তা প্রচার করেছেন, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর পথ দেখাতে চেয়েছেন, জাহান্নামের দিকে ছুটতে থাকা মানুষকে জান্নাতের দিশা দিতে চেয়েছেন। কিন্তু উম্মত তাদেরকে ভুল বুঝেছে, উম্মত তাদের গায়ে হাত তুলেছে, তাদের উপর জুলুম করেছে, কাউকে কাউকে জানে মেরে পর্যন্ত ফেলেছে। অপরাধ কি? একটাই অপরাধ, আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর কথা বলল কেন? আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর বান্দাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করলো কেন? না হলে নবীদের গায়ে হাত পড়ার কি বা কারণ আছে? আমার নবীর উপর সবচাইতে বেশি জুলুম হয়েছে মক্কার যুগে। মক্কার যুগে আল্লাহর রাসূল কি করেছিলেন? জিহাদ করেছিলেন না। খেলাফত কায়েম করেছিলেন? তাও তো না। ইসলামী রাজনীতি, অর্থনীতি, বিচার আচার কি করেছিলেন? এমনকি রমজানের রোজা, ফরজ হজ, ফরজ যাকাত, কোরবানি, মদ নিষিদ্ধ হওয়া, পর্দা নাজিল হওয়া, এগুলো তো মদিনার কথা। তো মক্কায় হলোটা কি? মক্কায় তো ঈমান আর আকীদার চর্চাই শুধু রাসূল করছেন, এটাই সইতে পারলো না, রাসূলকে মারলো, রাসূলকে রক্তাক্ত করলো, রাসূলের গা থেকে রক্ত ঝরালো, এত এত ভাবে কষ্ট দিল, শেষাবধি তাকে মক্কা থেকে বিতাড়িত হতে বাধ্য করলো। অপরাধ কি? তবে কি আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর কথা বলাই সবচাইতে বড় অপরাধ? যখন আল্লাহ রসুলের আপন চাচা আবু তালেবেরও ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহারও ইন্তেকাল হয়ে গেল। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। এমন সময় হঠাৎ তার দিকে নজর পড়ল উকবা ইবনে আবি মুআইত নামক এক কুরাইশ নেতা। সে ভাবলো এটাই তো সুযোগ, এখন তো মাথার উপর সাপোর্ট নাই, শেল্টার নাই, চাচাও নাই, তার প্রভাবশালী বউও নাই, এখন যদি তারে মারি কে বাঁচাবে আমাদের হাত থেকে? এতকাল তো মারে নাই বনু হাশেমের ভয়ে, আর বনু হাশেমের সর্দার হলো আবু তালেব। নেতা যদি ডাক দেয় কর্মী এমনি নেমে আসে, তার রাসূলকে ছাড়ে না। যদিও ঈমান আনে নাই, তবু আল্লাহর রাসূলের সাহায্যে তারা দাঁড়িয়ে যেত, যার কারণে তাদের ভয়ে আল্লাহর রাসূলকে মারা থেকে বিরত থাকতো। কিন্তু ভাবলো এটাই সুযোগ, এখন মুহাম্মাদরে মেরে ফেলি। তো একদিকে রাসূল দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আর একদিকে উকবা ইবনে আবি মুআইত নামক নরাধম এসে নিজের গায়ের চাদর খুলে আল্লাহর রাসূলের গলায় পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে নবীকে হত্যা করার চেষ্টা করতে লাগলো। তার সাঙ্গপাঙ্গ যখন দেখলো নেতাই গায়ে হাত তুলেছে, আমরা বসে থাকি কোন যুক্তিতে, ব্যাস তারাও গিয়ে মারতে শুরু করলো। কেউ ঘুষি মারছে, কেউ চড় মারছে, কেউ আল্লাহর রাসূলের চেহারায় থুতু ছুটছে, কেউ ধাক্কা দিয়ে কাবার দেয়ালে ফেলে দিচ্ছে, কেউ টেনে হিঁচড়ে আল্লাহর রাসূলের গা থেকে রক্ত বের করে দিচ্ছে। সকলের টার্গেট এখনই মুহাম্মদকে মারতে হবে। সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, বুখারীতে হাদিস আছে, তিনি বর্ণনা করেছেন যে আমি পাশে দাঁড়িয়ে এই ভয়াবহ দৃশ্য দেখছিলাম, কিন্তু আমার কিছু করারও ছিল না, আমি একা ছিলাম, আমি শুধু আফসোস করছিলাম, লাউ কানা লি মানা, আজকে যদি আমার একটা প্রতিরক্ষা বাহিনী থাকতো আমি তাদেরকে নিয়ে জালেমদেরকে উচিত শিক্ষা দিয়ে দিতাম। কিন্তু চোখ গড়িয়ে পানি পড়ছিল, কলিজা পুড়ে ছাই হয়ে যাচ্ছিল, কিছুই করতে পারছিলাম না, কারণ আমার বাড়িও মক্কায় না, কুরাইশের মধ্যে আমার কোনো আত্মীয় পরিজনও নাই। এখন একা না পারবো নবীকে বাঁচাতে, উল্টো আমাকে নিজেকে সেভ করাই তো কঠিন হয়ে যাবে তাদের মোকাবেলায়। উপরন্তু জিহাদের বিধানও এখন আসে নাই যে আমি প্রয়োজনে জিহাদে নেমে পড়ব, আমি তাদের বিরুদ্ধে মুজাহিদ হয়ে যাব। তো তিনি বলেন, এগুলো ভাবছিলাম, এমন সময় দেখলাম একজন লোক এসে ভিড় ঠেলে পৌঁছে যাচ্ছে রাসূল পর্যন্ত, একজন একজন করে আঘাতকারীদেরকে সরিয়ে দিচ্ছে আর চিৎকার করে এই বাক্য বলছে, কোরআনের আয়াত, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি একজন লোককে কেবল এই অপরাধে হত্যা করে ফেলবা যে সে বলে আমার রব আল্লাহ? পরে দেখলাম তিনি আর কেউ না, তিনি সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আন। কিন্তু নবীকে বাঁচাতে এসে তিনি এই পরিমাণ মার খেলেন, মার খেতে খেতে রক্তাক্ত হয়ে অজ্ঞান হয়ে তিনি পড়ে গেলেন। শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর রাসূলকে প্রতিরক্ষা করার চেষ্টা চালিয়ে গেলেন। তো নবীদের ক্ষেত্রেই যদি ইতিহাস এমন হয়, নূহ আলাইহিস সালাম 950 বছরের অধিক সময় দাওয়াত দিয়েছেন, গ্রহণ করেছেন কয়জন? ইতিহাসে তিন রকম বর্ণনা পাওয়া যায়। সর্বোচ্চ বর্ণনা 80 জন, সর্বনিম্ন বর্ণনা মাত্র 12 জন, মাঝামাঝি বর্ণনা মাত্র 40 জন। তো 950 বছর দাওয়াত দিয়ে মাত্র 80 জন লোক যদি কালেমা পড়ে, তাহলে কি পরিমাণ লোক অবাধ্যতায় লিপ্ত ছিল, নবীর শানে গোস্তাখি করেছিল, এটা বুঝতে তো আর কোনো বেগ পাওয়ার কথা না। ইয়াহইয়া বিন জাকারিয়া আলাইহিমুস সালাম, যার নাম কোরআনের মধ্যে আছে, বাবাও নবী, সন্তানও নবী। যেই সন্তানের জন্মের সুসংবাদ আল্লাহ সেই বাবাকে দিয়েছিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। আল্লাহর জমিনে তিনি আল্লাহর দ্বীনের বার্তা প্রচার করছিলেন। আরে তিনি সেই জালিলুল কদর নবী, আল্লাহ তাআলা যাকে অল্প বয়সে নবুয়ত দিয়ে দিয়েছিলেন। কোরআন বলছে, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। আমি আল্লাহ তাকে নবুয়ত দিয়েছি যখন সে অল্প বয়স্ক ছিল। তো এখন এই অল্প বয়সেই যিনি নবুয়ত পেয়েছেন, সারা জীবন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বার্তা প্রচার করে যাচ্ছেন, কিন্তু তার প্রতিও কিছু শত্রু আর হিংসুটে এমন তৈরি হয়ে গিয়েছিল। এক দুশ্চরিত্রা নারী তার প্রেমিককে বলল, আমি তোমাকে কবুল করব না যতক্ষণ না তুমি আমার কাছে এই ইয়াহিয়া নবীর কল্লা কেটে এনে হাজির করো।
তার সেই প্রেমিকা উজ্জীবিত হলো, তোমাকে যে কোনো মূল্যে আমার চাই চাই, এর জন্য নবীরা মারা লাগলে মারবো, কিন্তু তোমারে আমি হারাতে পারবো না। ব্যাস চলে গেল তরবারে নিয়ে নবীর কাছে। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সনদ সহকারে এই ঘটনা উঠে এসেছে, তারিখে তাবারি আর আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে উঠে এসেছে। সে গিয়ে নিজের হাতে ইয়াহইয়া বিন জাকারিয়া আলাইহিস সালামের কল্লা কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে এনে তার প্রেমিকার সামনে দিয়ে বলল, এই নাও কল্লা, এখন তো আর তোমাকে পেতে আমার কোনো বাধা থাকার কথা না। যখন খলিফা এবার হক আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দেওয়া হয়েছিল, সেই সময় আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহুকে সান্ত্বনা দিচ্ছিলেন বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলছিলেন, আল্লাহর বান্দি সবর করো, তোমার পুত্রকে এই মক্কা শরীফের মধ্যে, এই মসজিদে হারামের মধ্যে হাজ্জাজের জালেম বাহিনী শহীদ করেছে, এমনকি তার লাশের সঙ্গে বেয়াদবি করছে, লাশের অবমাননা করছে, কিন্তু তুমি মনের মধ্যে কষ্ট রেখো না, কারণ তুমি মাথায় রেখো ইন্নামাল আরওয়াহু ইনদাল্লাহ ওয়াল জুসাত লাইসাত বিশাই। আরে দেহ তো কিছু না, আরে রূহ তো চলে গেছে আল্লাহর কাছে, শরীরের সঙ্গে যত বেয়াদবি করুক এতে রূহের তো কোনো ক্ষতি হবে না, রূহকে তো আল্লাহ সবুজ পাখির ভেতর ঢুকিয়ে জান্নাতে ছেড়ে দিবেন, আর শহীদদের সঙ্গে মিলেমিশে ডানা মেলে মেলে জান্নাতে উড়ে নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। তখন তিনি বলেছিলেন, আরে আমার অন্তরে কষ্ট নাই, ওমা ইয়ামনাউনি, সবর করতে কোন জিনিস আমাকে বাধা দিচ্ছে? আর যেখানে নবী ইয়াহিয়া আলাইহিস সালামের কল্লা কেটে লুটিয়ে দেওয়া হয়েছিল এক বেশ্যা নারীর পদতলে, সেখানে আমার পুত্রের লাশের সঙ্গে অন্তত এই বেয়াদবিটা তো করে নাই, তাহলে আমার সবর করতে বাধা কি বা আছে? তো নবীদের পথ কখনোই তো কাঁটামুক্ত ছিল না। আরে মা যদি সন্তানের থেকে দুর্ব্যবহার শোনে, মায়ের জন্য এর চাইতে আফসোসের কোনো বিষয় হয় না যে এই সন্তানের জন্য এত কষ্ট করলাম, সেই সন্তানই আমাকে ভুল বুঝছে, সেই সন্তানই আমার সঙ্গে অন্যায় আর দুর্ব্যবহার করছে। আরে মায়ের যতটুকু অবদান থাকে সন্তানের পেছনে, এর চাইতেও লক্ষ কোটি গুণ বেশি অবদান থাকে নবী আর রাসূলদের উম্মতের পেছনে। সেই নবী আর রাসূলদেরকে উম্মত যখন মারে, উম্মত যখন গালি দেয়, উম্মত যখন তাদের পায়ের সামনে কাঁটা বিছায়, উম্মত যখন তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে, এর চাইতে বড় দুঃখ তাদের জন্য কি হতে পারে? তো জমিনের মধ্যে কখনোই পথ সহজ ছিল না। আপনি খেয়াল করলে দেখবেন ফসল ফলাতে কিন্তু অনেক কষ্ট, আগাছা জন্মাতে কোনো কষ্ট নেই। উল্টা আগাছা দমাতে আরো কষ্ট করতে হয় আপনাকে। আলো জ্বালাতে কত কষ্ট, এতগুলো বাতি সেট করেছেন, ইলেকট্রিক লাইন এনেছেন, সেই লাইন আবার দিয়েছেন, আবার বিদ্যুতের ওখান থেকে সুইচ অন করা আছে, এত এত কষ্ট করে পয়সা খরচ করে আলো জ্বালাতে হয়েছে। অন্ধকার আনতে কি লাগবে? কিছুই লাগবে না, আলোর সংযোগটা বন্ধ করে দিলেই চলবে। সব লাইনে দেখবেন ভালোটা করার জন্য অনেক কষ্ট করা লাগে। জান্নাতে যেতে চান, আরে কষ্ট আর কষ্ট আর কষ্ট, আরে রাতের ঘুমের কোরবানি দিতে হয়, খাওয়ার লাইনে কোরবানি দিতে হয়, চাকরির লাইনে কোরবানি দিতে হয়, টাকা পয়সা রোজগারের লাইনে কোরবানি দিতে হয়। এমনকি নবী জানিয়েছেন মুমিনের গোটা জীবনটাই জেলখানায় পরিণত হয়ে যায়। আর দুনিয়া সিজনুল মুমিন, জাহান্নামে যেতে চান কোনো কষ্ট নাই, মন যেদিকে বলে সেদিকে ছুটতে থাকেন, কোনো কষ্ট ছাড়াই ডাইরেক্ট গিয়ে জাহান্নামে পড়বেন। তো দুনিয়ার মধ্যে যে কোনো ভালো জিনিস অর্জন করতে কষ্ট করা লাগে, নষ্টামি ভ্রষ্টামি অর্জন করতে কোনো কষ্ট করা লাগে না। আজকে বাংলাদেশে বসেও আপনি কুফুরের সঙ্গে তাল মিলান, শিরিকের সঙ্গে তাল মিলান, তন্ত্রমন্ত্রের সঙ্গে তাল মিলান, বাতিল মতবাদের সঙ্গে তাল মিলান, এই দুনিয়া দেখবেন আপনার কোনো কিছুর হয়তো অভাব থাকবে না। কাফের মুশরিকরাও খুশি, নামধারী মুসলমানরাও খুশি, টাকা পয়সার লাইনে উন্নতি, পদ পদবীর লাইনে উন্নতি, ক্ষমতার লাইনে উন্নতি। কিন্তু দ্বীনের উপর চলতে চান, দুনিয়া আপনার সঙ্গে মোটেও ভালো ব্যবহার করবে না। এই যে ফিলিস্তিনের বুকে গত 7 সপ্তাহের যুদ্ধে 14,000 মুসলমানকে শহীদ করেছে, যার মধ্যে 6,000ই শুধু শিশু। এই শিশুগুলোর অপরাধ কি? এদের পাপ কি? এরা কোন জঙ্গি বাহিনীর সদস্য ছিল? সন্ত্রাস আর টেরোরিজমের কোন কোন অ্যাক্টিভিটিসের সঙ্গে জড়িত ছিল? কিন্তু দুনিয়ার জালেমরা খুব ভালো করে জানে, আরে দেখতে শিশু হলে কি হবে, আরে এই শিশুগুলো তো মুসলমানদেরই শিশু। ওই জামানায় জালেম ফেরাউন যেভাবে ভয় পেত নবী মুসা আলাইহিস সালামকে, জন্মের আগেই তার ব্যাপারে মৃত্যুদণ্ডের রায় দিয়ে রেখেছে। এই জামানার বাতিলরাও একই আচরণ করে সেই মুসা নবীর উত্তরসূরিদের সঙ্গে, শিশুদেরকে পর্যন্ত সয়ে নেয় না। কেন মুসলমানের ঘরে জন্মালো, এ অপরাধে ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত মারতে ভুল করে না। তো দুনিয়ার মধ্যে মুসলমানদের জন্য পথ চলা কখনোই সহজ ছিল না, এখনো সহজ না, আগামীতে আরো বেশি কঠিন হবে, মোটেও সহজ থাকবে না। আল্লাহ রসুল বলেন কিয়ামতের আগে অবস্থা এতটাই জটিল হবে, ইদা ক্বালা আর-রাজুলু আল্লাহ কুতিলা, মুখ দিয়ে যদি শুধু বলে আল্লাহ, সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলা হবে। নবী তার জামানায় সান্ত্বনা দিয়েছিলেন, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামা সবর, তোমাদের পর পৃথিবীতে আসতে যাচ্ছে সবরের জামানা। আস-সাবিরু ফিহিন্না আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর, সেই সময়ে যারা দ্বীনের উপর সবরের পরিচয় দিতে পারবে তাদের উদাহরণ হবে ওই ব্যক্তির মতো যে নিজের হাতে জ্বলন্ত অঙ্গার ধরে রেখেছে। হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধরে রাখা যতটা কঠিন, ঈমান নিয়ে দুনিয়ায় বেঁচে থাকা হবে ঠিক ততটা কঠিন। তো নবী যদি বলে দেন যে এমন এক জামানা আসবে, তো দিনকে দিন অবস্থা ভালো হবে না, যতদিন আগাবে অবস্থা খারাপ হতে থাকবে, পৃথিবীর নিজাম যত বেশি উল্টে যেতে থাকবে, বুঝবেন কেয়ামত আসার সময় তত বেশি ঘনিয়ে এসেছে। এখন আপনার সামনে পথ দুইটা, আগেই আমি বলেছি যে দুই বিপরীত জিনিস একসঙ্গে জমা করা যায় না। পথ আপনার সামনে দুইটা খোলা, সামনে বিপদ দেখে হয়তো শয়তানের দোস্ত হবেন, দুনিয়ায় সুখে থাকবেন, আখিরাতে চিরস্থায়ী জাহান্নামে পড়বেন। দ্বিতীয় পথ হলো আল্লাহ তাআলার বন্ধু হয়েই বাঁচবেন, আল্লাহর বন্ধু হয়েই মরবেন। কষ্ট যা করার দুনিয়াতেই করবেন, কষ্টের বিনিময়ে আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবেন, মরবেন, ডাইরেক্ট জান্নাতে গিয়ে পৌঁছবেন।
এক বাদশার অনেকগুলো দাসী ছিল। দাসী বুঝেন তো আপনারা নাকি? এর মধ্যে একটা দাসীরে খুব বেশি ভালোবাসত। এখন অন্যান্য দাসীগুলোর খুব হিংসা হতো তারে নিয়ে, যে দাসী তো বহুতই আছে, এই একটাকে এত ভালোবাসে কিসের জন্য, কি আছে ওর মধ্যে? আর মহিলা মানুষের হিংসা বলে কথা, এক বিয়া যারা করেছেন টের পাবেন না, দুইটা তিনটা চারটা বিয়া যদি কারো থাকে বুঝতে মোটেও কষ্ট হবে না। তো এখন সবার ভেতরে সেই হিংসা, আরে এই শাকচুন্নি, এই ডাইনের মধ্যে কি আছে যে আমাদের মতো রূপবতী গুণবতী কেশবতীদেরকে বাদ দিয়ে বাদশাহের প্রেমে হাবুডুবু খাচ্ছে, আমাদের দিকে ভালো মতো তাকাই না, আর এর পিছু দেখে ছাড়েই না। তো এখন সমালোচনা হতে হতে একসময় বাদশার কানেও চলে আসলো যে চারদিকে তো সমালোচনায় গরম হয়ে গেছে সবাই, আপনার তো একটা জবাব দেওয়া চাই। বাদশা একদিন ভাবলো, মুখে বুঝালে ঠিকমতো বুঝবে না, কাম দিয়েই বুঝাইয়া দিই। সবগুলো দাসীরে এনে এক জায়গায় জমা করলো। তারপর বলল, শোনো, তোমরা প্রত্যেকে একটা করে জিনিস চাও, যে যা চাইবা আমি তারে তা দিয়ে দিব, আমার সামর্থ্য থাকলে কাউরে দিতে আমি না করব না। পুরোই যেন আলাদিনের চেরাগ, আর কি লাগে? প্রত্যেকের জীবনের এক একটা স্বপ্ন তো থাকে। কেউ বলল আমার অমুক বাড়িটা চাই, তো ঠিক আছে নিয়ে যাও। কেউ বলল আমার অমুক হীরার টুকরা চাই, তো ঠিক আছে নিয়ে যাও। আমার এতগুলো স্বর্ণ চাই, তো ঠিক আছে যাও ভান্ডার খুলে নিয়ে যাও। যে যা চাইলো একজন একজন করে সবাই তাই দিয়ে দিল। সিরিয়ালে সবার লাস্টে আসলো ওই বেডি যার নিয়ে সবাই শুধু সমালোচনা করে, যার ব্যাপারে সবাই হিংসায় জ্বলে। বাদশা বলল, এ বেডি, এবার তুই চা দেখি কি চাইবি। এখন সে বলে, বাদশা জাহাপনা, আপনি আগে আমাকে কথা দেন, আমি যাই চাই না কেন আপনি রাগ করবেন না। যদি আপনি আমাকে আশ্বাস দেন রাগ করবেন না তাহলে বলবো, না হলে আমার বলা লাগবে না। বাদশা বলল, আরে অভিনয়ের দরকার কি, এতজন চেয়েছে আমি রাগ করলাম না, তোর সঙ্গে কি আলাদা দুশ্মনী আছে নাকি যে তুই চাইলে আমি রাগ করব? যা বলার বলে ফেল, সামর্থ্য থাকলে দিব, না হলে না করে দিব। দাসী বলল, বাদশাহ, আমার চাওয়াটা অন্যদের চাওয়ার মতো না, একটু ডিফারেন্ট, এজন্যই তো আমি ভূমিকা দিয়ে নিচ্ছি। যদি আশ্বাস দেন, নির্ভয় দেন, আশ্বস্ত করেন, মাইন্ডে নিবেন না, তাহলে বলতে পারি, না হলে আমার বলা লাগবে না। বাদশা বলল, ঠিক আছে, কথা দিলাম, তুমি যাই চাও না কেন আমি রাগ করবো না, এবার তোমার কি চাই তুমি বলে ফেলো। এবার ডাইরেক্ট বলল, বাদশাহ, মাথা নিচের দিকে দিয়ে, বাদশাহ, আমার না স্বর্ণ চাই, না হীরা চাই, না বাড়ি চাই, না বাহন চাই, আমার শুধু আপনাকে চাই। এখন অন্যান্য দাসীরা জিহ্বায় কামড় দিয়ে বসলো, হায় হায়, এখন আমাদের কি হবে উপায়? আমরা তো এক একজন এক একটা নিয়ে সন্তুষ্ট, আর সে তো আসল জায়গায় হাত দিয়ে বসেছে। কারণ যে বাড়ি পেয়েছে সে খালি বাড়ি, যে স্বর্ণ পেয়েছে খালি স্বর্ণ, যে হীরা পেয়েছে খালি হীরা, আর যে বাদশারে পেয়েছে এ পেয়ে গেছে গোটা জগৎ।
কারণ একজন মনে করেন চেয়েছে গাছের ফল, একজন ফুল, একজন পাতা, একজন ডাল, একজন ছাল বাকল, আরেকজন বলল আমি চাই মাটি সমেত পুরো গাছ, পুরো জমিন। তো যে পুরো গাছটা পেয়ে গেল, আলাদা করে ডাল পালা লতা ফল ফুল ছাল বাকল চাওয়া লাগবে না, বরঞ্চ পুরোটা পেলে অটোমেটিক সবকিছুর মালিকই সে হয়ে গেল। তো দুনিয়ায় কেউ চায় নারী, কেউ চায় গাড়ি, কেউ চায় বাড়ি, কেউ চায় পদ পদবি, কেউ চায় ক্ষমতা, কেউ চায় প্রভাব প্রতিপত্তি, কেউ চায় প্রসিদ্ধি, কেউ চায় আল্লাহর। যে চায় আল্লাহকে, সে যদি আল্লাহরে পেয়ে যেতে পারে, আরে গোটা জমিনই শুধু না, আসমান জমিন দুনিয়া আখেরাত সবই তো তার হয়ে গেছে। যে আল্লাহর হয়ে যায় কুল কায়নাত তার হয়ে যায়। আর যে দুনিয়ার হয়ে যায় সে দুনিয়ার ওই এক দুইটা বিষয় নিয়ে জীবনটা কাটায় দেয়, কিন্তু বিনিময়ে মহামূল্যবান জিনিস হারায় ফেলে। তো এখন আমাদের সামনে অপশন দুইটা, আমরা কি দুনিয়ার হব না আখিরাতের হব? আল্লাহর হব না শয়তানের হব? যদি শয়তানের হই আল্লাহর হওয়া সম্ভব না, যদি আল্লাহর হই শয়তানের হওয়া সম্ভব না, যদি আখিরাতের হই দুনিয়ার হওয়া সম্ভব না। দুনিয়া পকেটে থাকতে পারে, বুকের মধ্যে থাকতে পারবে না। দিলের মধ্যে থাকবেন একজনই, নাম তার আল্লাহ। তো দুনিয়া চাইবে আপনাকে সেই পথ থেকে সরাতে, যত বেশি সম্ভব সে আল্লাহর সঙ্গে দূরত্ব সৃষ্টি করাতে। কিন্তু নবী রাসূলদের আদর্শ আমাদের সামনে এটাই বলে, যত বেশি বাধা তত হবে তোমার ঈমান মজবুত। আর বিপদে পড়লে মক্কার মুশরিকরা পর্যন্ত আল্লাহরে ডাকতো। যখন নৌকায় উঠতো, আওয়ামী লীগের নৌকা না, ওই সমুদ্রের নৌকা যেটা আর কি, যখন নৌকার মধ্যে উঠতো আর প্রচন্ড ঝড় আসতো, বড় বড় ঢেউ আসতো, মনে হতো নৌকা বুঝি এখন ডুবেই যাবে। ওই সময় কোরআন বলছে ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তখন মুখ দিয়ে দেবদেবীর নাম আসতো না, মুখ দিয়ে কোনো মূর্তির নাম বের হতো না, তখন মুখ দিয়ে খাঁটি দিলে ইখলাসের সঙ্গে আল্লাহ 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 এই এক শব্দই বের হতো, দ্বিতীয় কোনো কিছুই বের হতো না। তাসলিমা নাসরিন চেনেন আপনারা? নাম তো শোনারই কথা। তার ব্যাপারে ডক্টর মোহিত কামাল, মনোবিজ্ঞানী, প্রসিদ্ধ লেখক, ওই জেলখানায় বৈশা জেলের পাঠাগারে যে বইগুলো ছিল, তো যেহেতু বইপত্র জেলে বেশি নাই আর ধর্মীয় বই তো নাই বললেই চলে, টাইম তো পাস করা লাগবে, এখন সময় কাটানোর জন্য যত বই আছে মোটামুটি প্রায় যতগুলো হাতের নাগালে পেয়েছি সবই পড়ে শেষ করেছি। এর মধ্যে গল্প বলেন, উপন্যাস বলেন, ইতিহাস বলেন, দেশ বলেন, বিদেশ বলেন, সব আইটেমে আছে। তো একদিন পড়তে পড়তে মোহিত কামালের এক বইয়ের মধ্যে গিয়ে দেখি বেচারা সেখানে লিখেছে যে একদিন সে নৌভ্রমণে বের হয়েছিল তার বান্ধবী তাসলিমা নাসরিনের সাথে। তো হঠাৎ করে সমুদ্রের কিছুটা দূরে যখন গিয়েছে, বড় বড় ঢেউ আসতে শুরু করলো, নৌকা একবার এদিকে যায় তো আর একবার ওদিকে যায়, মনে হচ্ছিল যে কোনো সময় ডুবে যেতে পারে। আর সাগরে ডুবে গেলে, সাগর তো আর নদীর মতো না, ডুবে গেলে পারে আসাটা এত সহজ কোনো ব্যাপার না। এখন সেও চিন্তিত, ভয় পাচ্ছে, আরে কি এখন কি না হবে। কিন্তু সে বলে, আমি হঠাৎ লক্ষ্য করে দেখলাম আমার বান্ধবী তাসলিমা নাসরিন এক কোনায় জবুথবু হয়ে বসে চোখ দুটো বন্ধ করে নীরবে নিভৃতে আল্লাহ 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 ডেকে যাচ্ছে। তো যে সারাটা জীবন কাটালো ইসলাম আর মুসলিম উম্মারে পচানোর জন্য, কাফের আর কুফুরের সেবা করার জন্য, বিপদে যখন সেও পড়ে, মুখ দিয়ে কিন্তু একজনের নামে বের হয়, নাম তার আল্লাহ। তো এখন দুনিয়ার মধ্যে বিপদে পড়লে মুশরিকের মুখ থেকেও যদি আল্লাহর নাম বের হতে পারে, আমি আপনি পাপী হতে পারি, অন্তত কাফের তো না, মুশরিক তো না, নাস্তিক তো না, বেঈমান তো না। আরে আমি আপনি যখন গোটা দুনিয়া জুড়ে বিপদে আছি, আমাদের মুখ থেকেও তো বের হওয়া দরকার আল্লাহু আকবার। বিপদ যত বাড়বে আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বেশি মজবুত হবে। কোরআন বলছে নবীর সাহাবীদের গুণ আর বৈশিষ্ট্য ছিল, লোকে যখন তাদেরকে এসে ভয় দেখাতো, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা কাদ জামাউ লাকুম, আরে গোটা দুনিয়ার লোকরা তোমাদের বিরুদ্ধে নিজেদের শক্তি আর দল বল একত্র করে ফেলেছে, ফাখশাউহুম, তোমরা তাদেরকে ভয় পাও। এই কথা শুনলে ফাযাদাহুম ঈমানা, তাদের ঈমানের দরিয়ায় জোশ চলে আসতো। ওয়াকালু, তখন তারা ঈমানের বলে বলিয়ান হয়ে বলতো, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আরে কার ভয় দেখাচ্ছিস, আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট আর তিনি সর্বোত্তম অভিভাবক। এই অঞ্চলে ব্রিটিশ বিরোধী জিহাদের অন্যতম সিপাহসালার ছিলেন আমাদের আকাবির শেখুত তাফসীর আল্লামা মাহমুদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহি। তো জিহাদ করতে করতে বন্দী হয়ে গিয়েছিলেন ব্রিটিশ বাহিনীর হাতে। গ্রেফতার করার পর তাকে শাস্তি দিয়েছে নির্বাসনের। এমন একটা দ্বীপের মধ্যে নিয়ে গেছে, প্রচন্ড ঠান্ডার দিন, উপর থেকে বরফ পড়ে তুষারপাত হয়, কিন্তু আল্লাহর বান্দারে না দিয়েছে কোনো জ্যাকেট, সোয়েটার, না কোনো চাদর, না কোনো কম্বল, শীত নিবারণের কোনো ব্যবস্থাই নাই। অথচ বরফ পড়ছে, চারিদিকে বরফ জমে গেছে। এখানে স্বাভাবিক মানুষ ঠান্ডার কাপড় পরেও টিকে থাকা দায়, কিন্তু তাকে শাস্তি দেওয়া হচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে যেমন দেওয়া হয়েছিল গরম দিয়ে, আল্লামা লাহোরীকে শাস্তি দেওয়া হচ্ছে ঠান্ডা দিয়ে। তো কতক্ষণে একজন মানুষ এভাবে ঠান্ডা সইতে পারে? এক পর্যায়ে তার রক্ত একেবারে হিম হয়ে গেল, তিনি অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। এখন কারারক্ষী যে গার্ড যে সে আসলো, সে এসে নাকের কাছে হাতটা নিয়ে দেখে শ্বাসও তো টের পাওয়া যাচ্ছে না। সে ভাবলো হুজুরটা মরে গেছে। গিয়ে অফিসাররা জানালো, স্যার মোল্লা তো শেষ। বললো কি বলিস? হ্যাঁ আমি নিজে চেক দিয়েছি, মোল্লা তো মরে গেছে। বললো ঠিক আছে, মোল্লার লাশ নিয়ে এক কোনায় ফেলে রাখ। কুত্তা শুয়োরের লাশ বা শিয়ালের লাশ যেভাবে মানুষ টেনে হিচড়ে এক জায়গায় ফেলে রাখে, যেহেতু হুজুর মানুষ, উপরন্তু আবার ব্রিটিশ বিরোধী জিহাদের অন্যতম সিপাহ সালার, তার কবর দেওয়ার চিন্তাও আসলো না, লাশটা টেনে হিচড়ে এক জায়গায় নিয়ে ফেলে দিয়ে আসলো। কিন্তু যখন পরিবেশ কিছুটা স্বাভাবিক হতে শুরু করলো, সূর্য উঠলো, এদিকে বরফও কিছুটা গলতে শুরু করলো। ধীরে ধীরে এক পর্যায়ে আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ আলীর শ্বাস প্রশ্বাসও স্বাভাবিক হলো, তার চোখ আস্তে আস্তে করে খুলতে শুরু করলো। এটা আবার এক সৈনিকের নজরে পড়লো। সে গিয়ে অফিসাররে বললো, স্যার মোল্লা তো মরে নাই, পুরো বাইং মাছের প্রাণ দেখি, মোল্লারে এসে চেক দিয়া যান, মনে হচ্ছে এখনো বেঁচে আছে। এবার আসলো, এসে দেখছে যে আসলেই পুরোপুরি মরে নাই, তবে মরার কাছাকাছি চলে গেছে, একেবারে দুর্বল অক্ষম হয়ে লুটিয়ে পড়ে আছে জমিনের বুকে। এটা দেখে টিটকারি মারতে শুরু করলো, আরে ঘুমন্ত সিংহকে নিয়ে অথবা আহত বনের রাজাকে নিয়ে সাধারণ পিঁপড়াও টিটকারি মারতে পারে, স্বাভাবিক ব্যাপার। সুখের দিনে যখন সামনে থাকে তখন হয়তো সকলে তার সামনে গোলামি কবুল করে বাহ্যিক আনুগত্য দেখায়, কিন্তু যখন নিজেই দুর্বল হয়ে পড়ে পাশের লোকরা অনেক সময় গাদ্দারি করে বসে। আগেকার যুগের রাজা বাদশাদের দেখেন, একটু বুড়া হয় ছেলে এসে বাপরে মায়েরা ক্ষমতা নিয়ে নেয়, কখনো ভাতিজা, কখনো আরেক লোক, কখনো নিজের সেনাপতি, কখনো প্রধানমন্ত্রী, কখনো অন্য সাধারণ লোকেরা, মানে যাদের উপর এতকাল আস্থা রেখেছে তারাই রাজারে মেরে ক্ষমতা দখল করেছে। এমন নজির ইতিহাসে হাজার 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 আছে। তো বিপদে পড়লে সবাই তো টিটকারি মারতে পারে। আমাদের আলেমরাও যখন আজকে প্রচন্ড দুর্দশার মধ্যে দিন কাটায়, যখন তাদেরকে দেখা যায় হাতে থাকে হাত করা, পায়ে ডান্ডা বেরি, কোমরে গরুর রশি, দুনিয়ার লোকেরা তাদেরকে আল্লাহু আকবারটাও বলতে দেয় না স্বাধীনভাবে। আরে দুঃখে কষ্টে আল্লাহর নামে তাকবীর দিবে, আল্লাহর জমিন আল্লাহর বান্দা আল্লাহর নামে তাকবীর দিবে, এতে কি আবার কারো পারমিশন লাগে নাকি? কিন্তু সেই প্রচন্ড কষ্টে থেকেও আল্লাহু আকবার তাকবীর দিচ্ছে, তাকে দিতে দেওয়া হচ্ছে না, বাধা।